চলতি বছরের এপ্রিল থেকে নতুন ভিডি নীতি কার্যকর করা হয়েছে। এতে পেট্রোল এবং ডিজেল চালিত যে গাড়ির প্রথম বছরে কর বাড়ানোর পাশাপাশি বৈদ্যুতিক গাড়ির উপরেও কর আরোপ করার প্রস্তাব করা হয়েছে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
তবে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে 2001 থেকে 2017 সালের মধ্যে নিবন্ধিত গাড়িগুলোর উপরে। বিশেষজ্ঞ প্রতিষ্ঠান কার্স টু বাই জানিয়েছে, এই সময়কালে নিবন্ধিত গাড়িগুলোর বার্ষিক কর 20 থেকে 600 পাউন্ড পর্যন্ত নির্ধারণ করা হচ্ছে, যা নির্ভর করছে কার্বন ডাই অক্সাইড নিঃসরণের পরিমাণের উপরে। উল্লেখযোগ্যভাবে 2010 সালের আগে নিবন্ধিত গাড়িগুলোর কর নির্ধারিত হতো ইঞ্জিন সাইজ অনুযায়ী। 1985 সালের আগে ক্লাসিক গাড়িগুলো এখনও করমুক্ত সুবিধা পাচ্ছে। তবে 2001 সালের পর থেকে গাড়ির কর নির্ধারিত হচ্ছে পরিবেশ দূষণের মাত্রা অনুযায়ী। সাধারণত এই সময়ে নিবন্ধিত গাড়িগুলোর নাম্বার প্লেট শুরু হয় 01 থেকে 17, আর বছরের দ্বিতীয়ার্ধে নিবন্ধিত গাড়িগুলোর নাম্বার হয় 51 থেকে 67, মানে 51 থেকে 67। এসব গাড়ির মালিকদের এখন গড়ে গড়ে প্রতি বছর অনেক বেশি কর পরিশোধ করতে হচ্ছে, যা নতুন গাড়ির তুলনায় অনেকটাই বেশি। 2017 সালের পর যেসব গাড়ি নিবন্ধিত হয়েছে তাদের জন্য বার্ষিক কর নির্ধারণ করা হয়েছে মাত্র 195 পাউন্ড। ফলে তুলনামূলকভাবে নতুন গাড়ির মালিকরা আর্থিকভাবে অনেকটাই সুবিধাজনক অবস্থানে রয়েছেন। RAC জানিয়েছে, 2001 সালের মার্চ থেকে 2017 সালের এপ্রিলের মধ্যে নিবন্ধিত গাড়িগুলোর কর নির্ধারণ করা হয়েছে 13টি ভিন্ন কার্বন ডাই অক্সাইড নিঃসরণের ব্যান্ড অনুযায়ী। নিঃসরণ যত কম, করও তত কম। তবে 2005 থেকে নতুন নিয়মে 100 গ্রাম প্রতি কিলোমিটার নিঃসরণের নিচে থাকা গাড়িগুলিও করমুক্ত থাকছে না, তাদেরকেও 20 পাউন্ড করে কর দিতে হবে বছরে। এই পরিবর্তিত করনীতির ফলে যুক্তরাজ্যে পুরনো গাড়ির মালিকরা পড়েছেন ব্যাপক আর্থিক চাপে। অনেকেই বাধ্য হয়ে নতুন গাড়ি কেনার কথা ভাবছেন, যদিও সেটি অনেকের পক্ষেই সম্ভব হচ্ছে না। ফলে লক্ষাধিক মানুষ এখন পুরনো গাড়ি চালিয়েই অতিরিক্ত করের বোঝা বহন করতে বাধ্য হচ্ছেন। আসম মাসুম, Runner TV, London.